হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের নতুন কিছু ফুটবলের বুটের কালেকশন দেখাবো এবং প্রত্যেকটা বুটের প্রাইস তোমাদেরকে বলবো।
ভালোভাবে দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা শর্টের বুট, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হাইনিক, এটা দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সেগার মধ্যে ভালো কোয়ালিটি, এটা দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি প্লাস্টিক বোর্ড এবং নতুন আঙ্গিকে এসেছে। এটা পোলারিস্টের, এই ফুটবল বুটটা অনেক ভালো এবং লাস্টিং দিক থেকে সেরা। এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা পোলারিস্টের, এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা সেগা, এটা বারোশো পঞ্চাশ টাকা রেট পড়বে। আমাদের বুট নিতে গেলে আমাদের WhatsApp নাম্বারে নক করবেন, তাই নিতে পারবেন। সেগা বুট সাধারণত অনেক ভালো হয়। এটাও সেগা, এটাও নিলে তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। সেগা বুট লাস্টিংয়ের দিক থেকে রাজা এবং সেরা।